আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে একটু বলি, একদমই না টেনে পুরো ভিডিওটি আপনারা দেখবেন, কারণ এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। বিশেষ করে মানুষ হিসেবে আমরা এমন তো কেউ নেই যে কোনো খাবার খাই না। শাকসবজি, ফলমূল এগুলো তো আমরা প্রতিদিনই খাই। এই ক্ষেত্রে এই ভিডিওটি ভালো করে না দেখলে, না জানলে আপনি কিন্তু চরম ক্ষতির সম্মুখীন হতে পারেন। অনুরোধ করব সবাই গুরুত্ব সহকারে ভিডিওটি দেখবেন। আমরা বসতবাড়ির আঙিনায় বা নিজেদের জন্য চাষ করে শাকসবজি খাই, এই সংখ্যা কিন্তু খুবই কম। বিভিন্ন গ্রাম অঞ্চলে আমরা সীমিত কিছু লোক হয়তো নিজেদের আঙিনায় সবজি লাগিয়ে নিজেরা হয়তো খাই। এছাড়া আমরা কোটি কোটি মানুষ সবাই বাজার থেকে সকল সবজি ফসল কেনাকাটা করে তারপরে আমরা খাওয়া দাওয়া করি সেইগুলা। এখন যে বিষয়টি আমি বলতে যাচ্ছি মূলত সেটি হলো, এই বাজারে সবজিগুলো কমার্শিয়ালি যখন বিক্রি হয়, বিভিন্ন খামারগুলো থেকে এই সবজিগুলো আনা হয়, কৃষি খামার থেকে। এই খামারে বাণিজ্যিকভাবে অনেক লার্জ স্কেলে, বড় আকারে শত শত বিঘা জমি নিয়ে এগুলো চাষ করা হয়। তখন ফলন বৃদ্ধির জন্য এবং লাভ করার জন্য এই খামারিরা কিন্তু অর্গানিক পদ্ধতিতে বা জৈব উপায় ব্যবহার করে চাষ করে না। তারা সহজ পদ্ধতি বেছে নেয়। তারা কীটনাশকের মাধ্যমে, ছত্রাকনাশকের মাধ্যমে, অর্থাৎ বিভিন্ন প্রকার কেমিক্যাল পেস্টিসাইড ব্যবহার করে তারা গাছের বিভিন্ন পোকামাকড়ের রোগবালা নিয়ন্ত্রণ করে। এখন গাছ থেকে যে ফলগুলো তারা তোলে, বিভিন্ন রকম ফলমূল এবং সবজি দুই ক্ষেত্রেই, ফল এবং সবজি যখন হারভেস্ট করে তারা, এই হারভেস্ট কিন্তু একই সঙ্গে সব ফল পাকে না, বা একই সঙ্গে কিন্তু সব সবজি একই সাইজে আসে না যে একসঙ্গে সব সবজি তারা হারভেস্ট করে ফেললো, আবার নতুন করে একসঙ্গে হলো, এরকম করে কিন্তু হবে না। একটা পর্যায়ে যে কম বেশি প্রতিদিনই কিছু কিছু সবজি তারা হারভেস্ট করে বাজারে বিক্রি করে, বড় বাগান বা বড় খামার যাদের, বিশেষ করে যারা বাণিজ্যিকভাবে চাষ করে, সেই ক্ষেত্রে তারা যে রাসায়নিক দ্রব্যগুলো ব্যবহার করছে, বিভিন্ন প্রকার কীটনাশক, ছত্রাকনাশক, বিভিন্ন প্রকার হরমোন, বিভিন্ন প্রকার উইডিসাইড, ফাঙ্গিসাইড, কত কিছু ব্যবহার করছে, এগুলোর কেমিক্যাল ইফেক্ট কিন্তু এই ফলে বা সবজিতে বা শাকে থেকে যাচ্ছে। দেখা যাচ্ছে আজকে সকালেই স্প্রে করা হয়েছে বিভিন্ন কেমিক্যাল, স্প্রে করা শেষ হওয়ার 2 ঘন্টা পরে আবার সেগুলো তুলে বাজারজাত করা হচ্ছে, বা আজকে স্প্রে করা হয়েছে আগামীকাল তুলে বাজারজাত করা হচ্ছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে 80%-এর উপরেই এইভাবে সবজিগুলো বাজারে আসছে, এবং সেই সবজিগুলোই কিন্তু আমরা কিনে খাচ্ছি, সেই ফলগুলোই কিন্তু আমরা কিনে খাচ্ছি। এটা আমাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ।
দেখবেন যে বর্তমান সময়ে এসে এত বেশি রোগ ব্যাধি আমাদের হচ্ছে, হার্টের অসুখ হচ্ছে মাত্র 15-20 বছর বয়সে, ডায়াবেটিক্সের অসুখ হচ্ছে 20-25 বছর বয়সে বা আরো কম বয়সে ডায়াবেটিক্সের রোগী হয়ে যাচ্ছি আমরা। এভাবে আরো অনেক ধরনের জটিল অসুখের আমরা শিকার হচ্ছি, যেগুলো দেখা গিয়েছে আমাদের প্রিভিয়াস জেনারেশন অর্থাৎ পূর্ববর্তী প্রজন্মে 60, 70, 80 বছর বয়সেও যারা অসুস্থ হয়নি, কিন্তু এখন 5, 7, 10, 15 বছর থেকে বাচ্চা অবস্থা থেকেই আমরা শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ছি। এর মুখ্য কারণটা হলো এইটা, আমরা সারাদিন যেটা খাই সেটা হলো খাবার, আর সবজি এবং ফল আমাদের খুবই কমন একটি খাবার। যে খাবারটা আমরা সারাদিন ধরে খাই সেই খাবারটাতে যদি এরকম কেমিক্যাল থেকে থাকে, ক্ষতিকর রাসায়নিক উপাদান থেকে থাকে, তাহলে তো আমাদের আসলে বেঁচে থাকা খুব কঠিন হয়ে যাচ্ছে। আমি আমার জায়গা থেকে জানি না, হয়তো এই পরামর্শ দেওয়া ছাড়া আমার আর কিছুই করার নেই। তবে আমি এতটুকু অনুরোধ করব যে যার যতটুকু সাধ্য আছে, যতটুকু সীমিত জায়গা আছে, সেটা নিজের বিল্ডিং হোক, নিজের গ্রামের বাড়ি হোক, শহরের বাড়ি হোক, যাই হোক না কেন, যতটুকু জায়গা অন্ততপক্ষে পারেন নিজে একটু সবজি চাষ করে খান, নিজে দুই একটি ফল গাছ লাগিয়ে খান। এই ধরনের ক্ষতিকর বা ঝুঁকিপূর্ণভাবে এই বাজার থেকে ফল সবজি কিনে আনা, এটা আসলে জানা দুষ্কর। আপনি কিভাবে বুঝবেন যে বাজারে যে সবজিটা আপনি কিনতে যাচ্ছেন বা যে ফলটা আপনি কিনতে যাচ্ছেন সেটা যে বিষমুক্ত, এটা তো বোঝার কোনো উপায় নেই, কোনো সুযোগ নেই। সুতরাং আমার জায়গা থেকে আমি অনুরোধ করব সবাইকে যে এই বাজারের সবজি, শাক এবং ফল কেনা থেকে একটু মুখ ফিরিয়ে নিয়ে নিজেরা কোনোভাবে একটু করা যায় কিনা, কষ্ট হলেও পরিশ্রম হলেও যতটুকু সুযোগ আছে অন্তত পক্ষে শরীরটাকে সুস্থ রাখার জন্য আমি আপনাদের অনুরোধ করব যে এইভাবে আপনারা হোম গার্ডেনিং শুরু করুন, নিজেরাই চাষ করুন, নিজেরাই খাওয়া দাওয়া করুন। বাংলাদেশ সুজলা সুফলা শস্য শ্যামল দেশ, এদেশের মাটি অনেক উর্বর, আবহাওয়া অনেক ভালো। আমাদের বিশেষ কোনো পরিশ্রমের জন্য করতে হবে না, একটু আন্তরিকতা থাকলে, ইচ্ছা থাকলে, গুছিয়ে চাইলেই আমরা বাড়িতে একটি সুন্দর বাগান করতে পারি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।